আমি চোখ রাঙায় কথা বলতেছি না, তুমি বলতেছো।
ও বুঝতে পারছি, এখন আমার ভাল লাগে না। তলে তলে নাগর জুটাইছো, হ্যাঁ? যেই নাগর জুটাইছো এই নাগর কাছে যাও গা, আমার সংসার করা লাগবে না। ও আর ভালো লাগতেছে না, কেমনে কি করবো সংসার।
বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। তোরে তো আমি খুঁজতাছি।
কেন ভাই, কি হয়েছে? ইম্পর্টেন্ট কিছু নাকি?
বেড়া, এলাকায় তো বেড়া নাম ফুটাই লেছিস বেড়া, দুইটা বিয়া করে লেছিস বেড়া।
ভাই যোগ্যতা লাগে,
কেমনি করলি তুই কাজটা? হ্যাঁ, তুই ছোটবেলার থেকে তোরে যেমন দেখছি, তুই বড় হয়ে যে মনে কর দুইটা বিয়া করে নেবেন, আমি চিন্তাই করতে পারি নাই।
সিস্টেম আছে ভাই। ভাই আপনি করবেন নাকি?
দ্বিতীয় বিয়াটা কেমনে করলি?
হ্যাঁ সাইডে হ্যাঁ করতেছি আপনারে। শুনেন, সব কিছুর তো একটা সিস্টেম আছে ভাই, বুঝলেন নাই?
হ্যাঁ, আমার একটা বুদ্ধিটা দে তো, আমি একটা বিয়া করবো, কত আমার একটা বুদ্ধিটা দে তো, কেমনে করছো
এটারও একটা সিস্টেম আছে। হঠাৎ আপনার এই প্যারা উঠলো কেমনে
বেটা? তোর হলে মানুষ তো বা বা করতেছে এলাকায়, তোর মতন মনে কর পোলায় দুইটা বিয়া করে লেছে। দেখ আমি এত টাকা কামাই, এই এক বললো ফিরে রয়েছি বেটা।
ভাই? কেন ভাবি যে কি হয়েছে? ভাবি কোনো সমস্যা করছে?
তোর কথা কইস তোর ভাবির কথা বেটা। তোর ভাবি মনে কর রানতে বললে মনে কর কোনোদিন মনে কর রান্নার মধ্যে মনে কর যে লবণ দেয় না, কোনদিন জাল দেয় না, কি কমু।
বুঝছি ভাই, আপনার কষ্টটা বুঝছি আমি, আপনার আর কিছু করা লাগবো না। আমি আপনার এবার কিছু ফর্মুলা করে দেবো। এই ফর্মুলা মনে করেন যে কাজে লাগাইবেন, মনে করেন যে সেকেন্ড বিয়ে করে লাগাই পারবেন। শুনেন, আমি যেটা করছি কি, আমার যে বউ ছিল না গে, ওটার মনে করেন যে উঠতে দিতাম মায়ের, বইতে দিতাম মায়ের, শুইতে দিতাম মায়ের, খালি মনে করেন মায়ের রূপে মায়ের, আর কোনো করতে হবে না, মুখ চলবে না, খালি হাত চলবে। দেখবেন মাইয়ারা আর কিছু সহ্য করতে পারুক না পারুক, ওরা মায়ের সহ্য করতে পারে না ভাই, বুঝছেন? খালি মায়ের উপর রাখবেন, দেখবেন সব ঠিক হয়ে যাবো। আমারটা তো সেম, ওরা ইচ্ছা মতো টানা মনে করেন যে 3-4 দিন খালি ঘাড়াইছি, খালি ঘাড়াইছি, ঘাড়াইতে ঘাড়াইতে মনে করেন যে সহ্য করতে না পারে, ওই পরে আমার ছেড়ে দিছে।
ওই তোর তালাক দিছে।
ও কইছে তোর সংসার আমি করবো না, তোর সংসার করলে আমার হাড্ডি গুড্ডি যা আছে তা থাকবো না। ঠিক আছে, আমি বলছি যা তুই মুড়ি খা, তোর মতো বুড়ো আমার দরকার নাই। সুন্দর মতো তালাক দিয়ে গেছে গা। এরপরে ভাই মনে করেন যেটা মনে মনে পছন্দ করতাম ভাই, বুঝছেন, বিয়ে করে লাইছি।
তোর প্রথম বউটা সুন্দর আছিল, দ্বিতীয় বউটা তো আরো সুন্দর, কমলার মতো টস টস একবারে।
কোন কি ভাই সত্যি
এলাকাতে বাইরে হইলে এই একটু একটু পোলা বাঁধতে শুরু করে 80 বছরের বুড়ারা করে তাকায়।
ভাই, আপনি কেমন তাকান?
আমি খালি তোর প্রশংসা করি।
ঠিক আছে, তাহলে ভাই আপনি এই সিস্টেমটা কামে লাগালেন, দ্বিতীয় বউর ব্যবস্থা করলেন নাকি?
যা, আমার একটু কাজ আছে।
আমার কাজ আছে, তাহলে ভাই আমরা দ্বিতীয় ভাবি দেখতেছি কবে?
যা, আর যা বেটা যা, শরম করে বেটা যা।
আচ্ছা ভাই ঠিক আছে, আল্লাহ হাফিজ।
ঠিক আছে। ওর মতন একটা কালা ছাড়াই দুইটা বিয়া করে লাইছে, আর আমি চেহারা মেরা দেখতে মাশাল্লাহ খুব সুন্দর, স্মার্ট আছি, সুন্দরই তো আমি, খারাপ কোন না। শার্ট পরলে জিন্সের প্যান্ট পরলে তাহলে তামিল হিরোর মতো দেখা যায়। আর আমি এক বলে পরে রইছি। আজকে যাইলে বউরে এমন সাইজ দিব না একবারে, এই বুঝে বোকা বাপ বাপ করে, এরপর আর একটা তামিল নায়িকা বিয়া করে লিয়ে।
কি আসলো?
বুঝলাম না, কতক্ষণ যাবত বাইরে দাঁড়াইছি, সমস্যা কি তোর? হ্যাঁ, ঘরের ভিতরে কি করস? নাগর গুলোকে কত কস মোবাইলে? হ্যাঁ, কি বলতাছি তুই জানোস না প্রত্যেক দিন এই টাইমে আমি আসি?
আর তুমি কি বলতেছো?
তুই জানোস না দরজা খুলে দাঁড়ায় থাকবি, আমার যখন আসার সময় হইব দরজাটা এমনি এমনি খুললা দাঁড়ায় থাকবি, আমি আসবো সুন্দর করে ঘরে ঢুকবো, তারপর দরজা লাগাবি। কি করছিস ঘরে?
কি হয়েছে আজকে তোমার? কি হয়েছে?
কি হয়েছে আমার আবার কি হইব? হ্যাঁ,
আরেকদিন ভালোভাবে কথা বলো, আজকে আঁকড়ে মেজাজ চড় হয়ে গেছে দেখতেছি।
তোর কি সংসারের প্রতি মন নাই? যদি সংসারের প্রতি মন না থাকে তাহলে আমার বাসা থেকে তুই যাবি গা, তোর আমি সংসার করুম না।
তোমার কি মাথা গেছে?
আমার মাথা যায় না, আমার মাথা ঠিকই আছে, তোর মাথা গেছে।
আমার মাথা গেছে তাই না?
সকালবেলা তুই কি রান্না করছস মুখে দেওয়া যায়? হ্যাঁ, ডাস্টবিনের ময়লা, ডাস্টবিনের ময়লা মনে হচ্ছে ভালো।
বল সকালে খাইলে আঙ্গুলটা চারটা খাইতেছে বলো অনেক মজা হয়েছে, না বলতেছে মজা হয় না।
মুখে মুখে তর্ক করস কি লিগা? মুখে মুখে যদি তর্ক করস ঠোঁট দুইটা আছে না, ধরে আমি করে সিলাই দেবো। হার আমি কোথাকার।
এই তোমার কি হয়েছে আজকে? হ্যাঁ, কোটা তুমি সাপের পা দেখাইছো তাই না?
উচ্চ স্বরে কথা কস, তোরা তো সাহস দিছে কে? আমার সাথে এইভাবে চোখ রাঙায় কথা বলার সাহস দিছে কে? হ্যাঁ,
আমি চোখ রাঙায় কথা বলতেছি না, তুমি বলতেছো।
ও বুঝতে পারছি, এখন আমার ভাল লাগে না, তলে তলে নাগর জুটাইছো। হ্যাঁ, যেই নাগর জুটাইছো এই নাগর কাছে যাওগা, আমার সংসার করা লাগবে না।
আমার ভালো লাগতেছে না, তোমার ভালো লাগতেছে না, কোনটা?
এই হারামজাদি, তোরে বারবার যে কইতাছি আমার লগে মুখে মুখে তর্ক করবি না, চোখ রাঙায় কথা কবি না। আমি কি তোরটা খাই না, তোরটা পড়ি না? তোর বাপে আমারে বস্তা ভরে ভরে দিয়ে গেছে টাকা পয়সা, হ্যাঁ এইটি আমি খাই।
আচ্ছা তোমার হয়েছে কি বলো তো?
কি হইব তোর কথার কারণে মনে কর এতগুলা কথা বললাম, তুই দরজাটা খুললি না কিনলি গা? কতগুলা নখ দিছি, না হলে 15-20 বার আমি নকই করছি, ওই আমি 1 ঘন্টার উপরে দাঁড়ায় রয়েছি আমি ওই জায়গায়। সমস্যা কি তোর?
কই আমি তো সাথে সাথে তোমার দরজা খুলে দিচ্ছি।
কই সাথে সাথে, কই সাথে সাথে খুলছস? হ্যাঁ, সাথে সাথে কই খুলছস?
বুঝলাম না তো কথা, গায়ে হাত তুলতেছো কেন?
কি করবো তোরে? তোর কি করবো? হ্যাঁ, তোর কি দোলনায় বয় এখন মনে কর সুন্দর করে আমি বুঝামু? হ্যাঁ, চাই রোজ কিলিগা চোখ একবারে কুদ্দে উড়ে এলাম কিন্তু। সংসার করবি আমার? করবি আমার সংসার? যদি করতে মন চায় করবি, না মন চাইলে এই সংসার ফংসার বাদ দিয়া দে।
আমি বুঝলাম না, ভালো মানুষ বাহিরে গেছো, আর বাড়ি থেকে এসে আমার সাথে এরকম করতেছো।
দেখ মুখে মুখে যদি তর্ক করস না, এইটা দেখ কিন্তু চাপা মাইরালাম কিন্তু। খাটাস কোথাকার, কথায় কথায় খালি তর্ক করে।
আমি তর্ক করছি, আমি তো ভালোবাসি।
আমি ইদানিং দেখতাছি আমার প্রতি তোর কোনো ভালোবাসা নাই, মহব্বত নাই, আমার উপরে কোনো মনই নাই তোর। আমার থেকে কি মন উঠতে গেছে? মন উঠতে গেলে জাগা আমার, আমার রেহাই দি একটু, আমি একলাই থাকি, একলাই বাসি, বেচালারি থাকি।
আমি একটা জিনিস বুঝতেছি না, তুমি এরকম করতেছো না আমার সাথে?
এরকম করতেছে তোর সাথে? আমি তো সুন্দরভাবে বুঝাইতেছি, আর তুই উচ্চ স্বর আমার সাথে কথা কইতেছিস, চিল্লাই চিল্লাই কথা কইতেছিস। আমি তোর এখন পর্যন্ত একটা ধমক দিছি? ধমক দিই, তুই আমার উল্টা ধমক দিতেছিস।
আমি তোমার ধমক দিতেছি, তুমি তো আমার দরজাটা খোলা মারতে তো আমার সাথে এরকম করতেছো।
আবার গলা চালাস তোর হারামি বাচ্চা, গলা কেটে মারা আজকে তোর মাইরা লাম,
আরে
এই মেয়ে, এই মিজান সাহেব, এই যে কি শুরু করছেন আপনি?
আজকে তোর মাইরা। তুই আর চালাবি, গলা চালাবি। আপনি জায়গায়, আপনি আমার বাসায় আসছেন কেন?
কি শুরু করছেন আপনি? আপনি তো আমার বাড়ির মান সম্মান সব নষ্ট করতেছেন।
কি আর আপনার বাড়ির মান সম্মান নষ্ট করছে? আমি ভাড়া থাকি এই বাড়ি আমার এখন,
ভাড়া থাকি আপনার বাড়ি ভাড়া দিছি, বাড়ি লেখা দেয়নি আপনারে।
ওই তো ভাড়া দেই মাস শেষে, এখন রুমটা আমার।
আপনি যা ইচ্ছা তা করবেন।
আর শুনেন, আপনি বাড়িওয়ালার মতো থাকবেন। আপনি কি জন্য স্বামী স্ত্রীর ভিতরে আসছেন নাক গলাইতে?
এটা স্বামী স্ত্রী কয়। হ্যাঁ, হোটেলে বোর্ডিংয়ে গিয়া ওই যে ভাড়াটিয়া মেয়েদের সাথে যা করে আপনি ঠিক ওরকম করতেছেন।
আরে আমার বউ, এটা বিয়ে তো করি নাই, একটা বস্তির মেয়ে ধরে রয়েছে। প্রত্যেকটা মুহূর্তে আমার যন্ত্রণা, সকালে দুপুরে বিকালে রাত্রে, এমন কোনো দিন নাই যে আমার মনে করেন জ্বালায় না। আর কি করে জানেন, সকালে যে রান্না করে ঠিক করে ভাতটাও বাইরে দেয় না।
বিয়ে করছেন কতদিন হয়েছে?
বিয়া করছে 5 বছর হয়েছে।
5 বছর তো খুব মজা লাগছে, এক আনন্দের কেক।
আরে 5 বছরে জানেন না, 5 বছরে আমার মনে হয় যে আমার 5টা দিনও আমার শান্তি দেয় নাই।
হ্যাঁ,
এই তুই যদি সংসার না করস, তোর হাতে ধরি পায়ে ধরি তুই চলে যা। আর দেখছস এই বাড়িওয়ালা আমার অপমান করতেছে খালি তোর কারণে, খালি তোর কারণে আমার অপমান করতেছে।
এই যে আপনার বউ একেবারে চুপচাপ নিশ্চুপ। আপনার বউ বাড়িতে থাকলে একটা শব্দ পাওয়া যায় না, কিন্তু আপনি যখনই ঘরে ঢুকেন তখনই রাত্র নাই দিন নাই, যখনই আপনি বাসায় ঢুকেন চারিদিকে হইচই ফেলায় দেন। আমার অন্যান্য ভাড়াটিয়ার অবজেকশন দিছে।
শুনেন, আপনি সুন্দর করে কথা বলেন। এক শুন, তুই আমার তালাক দিবি? দিলে দিয়ে কয়েলা, তোর যদি কোনো নাগর থাকে আমার ক, আমি তোর নাগরের হাতে তোরে তুইলা দেবো। আমি দুঃখ কষ্ট কিচ্ছু পাবো না। আমি মনে করবো যে এতদিন মনে কর খাওয়ার পর একটা কুত্তা পালছি।
এই যে আমার তো মনে হয় কি ওনার নাগর প্রয়োজন নাই, আপনার অন্য মেয়ে মানুষ প্রয়োজন।
আপনি না অতিরিক্ত কথা বলেন, তো কথা বলেন কেন?
অতিরিক্ত বলি নাই, শোনেন, পুরুষ মানুষ যখন অন্য নারীদের দিকে আকৃষ্ট হয় না তখন ঘরের বউ ভালো লাগে না।
কিছু কষ্ট না কেন?
কি বলবো আবার?
কি বলবো, আঙ্কেল তো ঠিকই বলতেছে।
আঙ্কেল ঠিকই কয়, আঙ্কেলের লগে তোর সম্পর্ক আছে আমার জামা।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমার বাচ্চার মা হইতাছে, এটাও কয়ে দিন একটু পরে।
হ্যাঁ যা তুই ঘরের তো বেরো, তুই নষ্ট লোক, তুই নষ্ট লোক, তোর রাখবো না।
কোথায় যাবে? হ্যাঁ,
বাড়িওয়ালার লগে সম্পর্ক, আমি যখন অফিসে যাই, হ্যাঁ তাহলে তোরে বাড়িওয়ালার লগে যাই এমনি ধরে লিয়ে বিয়া পরস। হ্যাঁ কি কইলো কদিন পরে বল, কথা কম কম আমার কথা হয় না।
তোমার মনে এত সন্দেহ?
কইলো কি কদিন পরে বলে তুই এই বাড়িওয়ালার বাচ্চার মা হবি তুই?
উনি তো এমনি বলছে।
এমনি কইছে?
এই মিয়া, আপনি তো অনেক ছোট মনের মানুষ মিয়া।
সম্পর্ক না থাকলে কইছে?
আপনি একটা রিক্সাওয়ালার চেয়ে তো খারাপ মিয়া, একটা রিক্সাওয়ালার চেয়ে তো খারাপ যে নিজের স্ত্রীর গায়ে হাত তুলে।
আমি ছোট মন, আমি রিক্সাওয়ালার চেয়েও খারাপ।
তা আমি একজন বাড়িওয়ালা বাদ দেন, আমি একজন মুরব্বী মিয়া, আমি এখানে দাঁড়ায় রয়েছি, আমার সামনে আপনি বউয়ের গলায় চিবি দেন, মুখে চিবি দেন, আবার বলেন তালাক দিতে। আপনি অন্য নারীতে আকৃষ্ট হয়ে গেছেন, একটা আমি গ্যারান্টি দিতে পারি এটা।
তুই আবার তালাক দে।
আঙ্কেল জানেন না, সকালে গেল ভালো মানুষ, বাইরে থেকে আসার পর আমার সাথে এরকম খারাপ ব্যবহার করতেছে।
কেন করতেছেন বলি?
বাইরে গিয়ে অন্য কোনো মেয়ে লোক দেখছে, ওইটাই চোখের তলে ভাসতেছে, মনের মধ্যে কুটুর কুটুর এরকম করতেছে। এখন বউ ভালো না।
দেখছো আঙ্কেল ঠিক কথা বলতেছে।
তুই বিয়ার পরে কোনোদিন করতে পারবি কোনো মেয়ে মানুষের দিকে আমি তাকাইছি? কোনো মেয়ে মানুষ আমার ফোন দিছে, মেসেজ দিছে, কইতে পারবি?
এই যে আপনাদের মতো পুরুষকে, এই রাখেন, আপনাদের মতো পুরুষকে ধরা বড় দায়।
এই রাখেন না।
আপনারা ঘরে যখন যান না তখন একেবারে ভিজা বিড়াল, মনে হয় যে পূব পশ্চিমে চিনেন না, নিজের নামটা আরেকজনকে জিজ্ঞেস করেন, ভাই আমার নাম কি? যখন বউয়ের চোখের আড়াল হন না তখন অন্য নারীদের প্রতি আরে বাবা রে বাবা, হামসে বাড়া কোন হয়, শাহরুখ খান হয়ে যান গা পুরা। এগুলি চাইরা ভালো হয়ে যান।
ভালো হয়েছে, আমার সংসার করতে হলে ভালো হয়ে সংসার করবি, তীরের মতো সোজা হয়ে সংসার করবি।
হুম,
আর যদি তুই ভালো আছস?
আমি তো ভালো এসেছি,
নিজে ভালো হন।
হুম, তোর তো কি কম, আমি তোর ফোনে ফোন দিলে তোর মোবাইল ব্যস্ত থাকে, তোর মোবাইল ব্যস্ত থাকে
হুম,
এত মিথ্যা কথা কেন বলতেছো
সারাদিন। সকালে তোরে ফোন দিছি, তোর মোবাইল ব্যস্ত পাইছি, একটা ঘন্টা টানা কাল্লের কথা কইছিস। সত্যি করে কত কাল্লের কথা কইছিস?
আরে বাবা রে বাবা, শোনেন, বারবার খালি এমন করে ওঠেন কে? হ্যাঁ, এই যে আমি লাস্ট ওয়ার্নিং দিয়ে গেলাম আপনারে, এরপরে যদি আপনি আপনার স্ত্রীর গায়ে হাত দিবেন বা কোনো জোরে উচ্চ স্বরে কথা বলবেন, আমি সাথে সাথে আপনার ঘাড় ধরা ধাক্কা দিয়ে বের করে তারপর গেটে তালা মেরা দিব। আর শোনেন, আপনার হাজব্যান্ড যদি এরপরে কোনো উল্টাপাল্টা করে আমাকে জানাবেন, আমি একে ডাইরেক্ট পুলিশের হাতে দিয়ে দেবো। এর নামে অনেক কমপ্লেন আছে আমার কাছে, অনেক। আমার তিনতলার ভাড়াটিয়া মহিলার দিকে ওইভাবে তাকায় থাকে সে, বেয়াদব অসভ্য কোথাকার।
তো বড় খারাপ লোক। কতক্ষণ পরে বলবো কি জানো, এনে থাকলে আর কিছুক্ষণ যে আমার বউর দিকে নজর দেয়, মাইয়ের দিকে নজর দেয়।
তুমি? দেও ওই তো যেন বলতেছে, আমার কথা তো বললো না।
কোনোদিন দেখছস ক যে
আমি কি তোমার পিছে পিছে ঘুরি?
তুই আমার বাইরে গেছিস কোনোদিন দেখছস কোনো মায়ের লোকের দিকে তাকাইছি? কিন্তু তোর চোখের সমস্যা, তুই বেড়া মানুষ দেখলে এমনি করে তাকায় থাকস, এমনি এমনি তাকাস। আমি তো খেয়াল করি।
কই আমার নামে তো কোনো একটা কৈফিয়ত আসলো না, তোমার নামে কেন আসে?
তুই তো মেয়ে মানুষ, এলে কৈফত আসে না। আর আমি তো পুরুষ মানুষ, যত ভালোই থাকি কইব যে লোকটা খারাপ, বুঝছ নাই? আমি তো তাকাই একবার পবিত্র চোখে, আর তোর চোখ তো খারাপ, তোর তো লুচ্চা চোখ, ওই লুচ্চা চোখটা বেড়াবো দেহ বেড়াবো খাস তুই।
তুমি কথা কম বলবা।
আমি কথা কম বলুম? হ্যাঁ, গলা জোর হয়ে গেছে তোর, গলা না ঠিক কমাই হলাম আমি।
শোনো, ওই বাড়ির আঙ্কেলে কি বলে গেছে দেখছো না? আমার সাথে বেশি করবা পুলিশ খবর দিয়া ধরাই দিব। বেশি না কইরা ভাত বাড়তাছি, আসো। শয়তান।
আমার কপালে মনে হয় দ্বিতীয় বিয়া নাই। কত শখ করে আইছিলাম বউডারে ঘাড়ামু, ইচ্ছা রম ঘাড়ামু, বকাবকি করুম, 14 গোষ্ঠী উদ্ধার করে লম, সব কিছু তো করলাম। বউ তো হালায় একবারও মুগ্ধ কয় না, আমার সাইরা দাও, এত মারোকে, আমার তালাক দিয়ে দাও। মায়ের মুর খাইয়া তাও এই কথা কয় না, তালাকের কথা কয় না। কি করুম?
এলাকার ছোট ভাই দুইটা বিয়া করছে, সুন্দর মুন্দর, আর আমি এক বউলে প্রায় 5 বছর ধরে সংসার করতেছি। সব বউটা আমার অনেক ভালোবাসে, আদর করে। এতক্ষণ যা করছি খারাপ লাগছে, তারপরেও করছি। না বুঝছি এই বউলিয়া সারা জীবন সংসার করতে হবে, দ্বিতীয় বিয়ে আমার কপালে নাই। আহ, কষ্ট লাগতেছে, এত টাকা পয়সা আমার, দুইটা বিয়ে করতে পারবো না। যাক আর কি করার, শেষরা বুড়াতেই ভাত বুত খাই, আর কি করব।